কারণ জবান দিয়েছেন কে? এই যে আমি প্রশ্ন করলাম জবান দিয়েছেন কে, এই প্রশ্নটার জবাবও যিনি দিলেন না, আস্তে হোক আর জোরে হোক জবানটা লড়াইলেন না, আমার মনে হয় তার কপাল পুড়ে গেছে। কারণ আল্লাহর নাম যে জবান দিয়ে নিতে পারে না, ওর কপাল পোড়া ছাড়া আর কিছু না। কথা কন ঠিক কিনা? এই জন্য জবান দিয়েছেন আল্লাহ। আর আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর প্রশংসা যদি না করি, তাহলে আপনি আমি কিসের মুসলমান, কিসের কৃতজ্ঞ জাতি হলাম? গত জুমায় বলেছিলাম আমাদের জিহ্বা আছে তাই কথা বলি, ঠিক কিনা? জিহ্বা না থাকলে কথা বলতে পারতাম? আচ্ছা, আমাদের জিহ্বা আছে তাই কথা বলি, গরুর জিহ্বা আছে না নাই? মহিষের জিহ্বা আছে না নাই? ছাগলের জিহ্বা আছে না নাই? বিড়ালের জিহ্বা আছে না নাই? কিন্তু ওরা কথা বলতে পারে। তাহলে আপনাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন একজন, তিনি কে? সে আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন রহমান হচ্ছেন তিনি, আর রহমান রহমান হচ্ছেন তিনি আল্লামাল কোরআন, যিনি কোরআন দিয়েছে তোমাদেরকে, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করে শেষ নয়, আল্লামাহুল বায়ান, ভাষা শিক্ষা দিয়েছেন যে আল্লাহ, বাক শক্তি দিয়েছেন যে আল্লাহ, প্রশংসা হবে সেই আল্লাহ, ঠিক কিনা? আমাদের জবান আছে, জিহ্বা আছে, এজন্যে আমরা কথা বলতে পারি। জিহ্বা অনন্য প্রাণীরও আছে, কিন্তু তারা কথা বলতে পারে না। একটু হিসাব করে দেখবেন, আপনার আর আমার জিহ্বা যত বড়, গরুর জিহ্বা তার থেকেও বেশি বড়। কথা কন ঠিক কিনা? হাতির জিহ্বা তার থেকেও বড়, কিন্তু তারা কথা বলতে পারে না। কুকুরের জিহ্বা বড়, জিহ্বা ঝুলে থাকে, কুকুর কথা বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন মানব মণ্ডলীকে কথা বলার শক্তি দিয়েছেন, কুওয়াতে নাতে কথা বলার শক্তি দিয়েছেন। এই কথা বলার শক্তি দিয়েছেন একমাত্র আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহর তাসবিহ পড়ার জন্য, আল্লাহর জিকির করার জন্য, আল্লাহ রসুলের দুরূদ সালাম করার জন্য। কথা বলেন ঠিক কিনা? একটু তাকিয়ে দেখেন, শুধু জিহ্বা থাকলেই কথা বলতে পারে না। অনেক মানুষ আছে যাদের জিহ্বা আছে কিন্তু কথা বলতে পারে না, আছে না নাই? তাহলে যাদের জিহ্বা আছে তারা কিভাবে কথা বলে? আবার জিহ্বাওয়ালা মানুষও কথা বলতে পারে না। এই জিহ্বার গোড়ায় আরেকটা ছোট্ট জিহ্বা আছে, দেখছেন নাকি? এখন দেখার দরকার নাই, বাড়ি গিয়ে আয়না দিয়ে দেখবেন। এই ছোট্ট জিহ্বাকে কি বলে? আলা জিহ্বা বলে। এই আলা জিহ্বা থাকার কারণে বিজ্ঞানী গবেষণা করলো, কুকুরেরও জিহ্বা আছে, গরুরও জিহ্বা আছে, হাতিরও জিহ্বা আছে, কিন্তু কথা বলতে পারে না। মানুষ কেন কথা বলে? গবেষণা করতে করতে গিয়ে দেখলো মানুষকে আল্লাহ কথা বলার জন্য একটা আলাদা জিহ্বা দিয়েছেন। এই জিহ্বার নাম হচ্ছে আলা জিহ্বা। এই জিহ্বা পরিমাণের থেকে যদি কারো কম হয়ে যায়, সে কিন্তু তোতলা হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
এই শক্তি দিয়েছেন কে? এই দয়াকার সেই আল্লাহর প্রশংসা করতে আমরা কার্পণ্যতা করব নাকি? আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই বিষয় আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছিলাম, ইসলামী আইন নিয়ে, ইসলামী আইন শাস্ত্র নিয়ে, ইসলামী হুকুমাত নিয়ে আলোচনা করছিলাম, যাতে আপনারা বুঝতে পারেন ইসলাম আসলে শান্তি আসবে, ইসলাম আসলে সুখ আসবে, ইসলাম আসলে দুর্নীতি চলে যাবে, চান্দাবাজি চলে যাবে, টেন্ডারবাজি চলে যাবে, জেনা চলে যাবে, সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, মাদক ব্যবসায়ীরা চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলাম হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর, ইসলাম হচ্ছে সবচেয়ে ভালো একটা জীবন ব্যবস্থার নাম। কথা বলেন ঠিক কিনা? যে ইসলামের মধ্যে পরিপূর্ণ একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবে সব মহান আল্লাহ দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে দাঁড়ায়া বলে, কাবারে, বড় ইচ্ছা ছিল আমি তোর কাছেই থাকবো, কিন্তু তোর অধিবাসীরা আমাকে থাকতে দিল না। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আল্লাহর নবী মদিনায় চলে যায়। দীর্ঘ আট বছর পরে দশ হাজার সাহাবী নিয়া আল্লাহর নবী মক্কা বিজয় করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা বিজয় করার পরে প্রতিশোধ নেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় থাকতে যারা লাথি মারত, মক্কায় থাকতে যারা গালি দিত, মক্কায় থাকতে যারা ধাক্কা দিত, মক্কায় থাকতে আল্লাহর নবী সিজদায় গেলে আল্লাহর নবীর মাথার উপরে, পিঠের উপরে যারা উটের উজুরি রাখতো, আল্লাহর নবী তাদের প্রতিশোধ নিলেন না। আল্লাহর নবী বললেন, যারা মক্কায় আর আবু সুফিয়ানের ঘরের মধ্যে আশ্রয় নিবে, আমি নবী তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর আমরা ক্ষমতায় একটু আইসি, আসতে তো পারি নাই, আসার আগেই বিশাল বড় ক্ষমতা প্রয়োগের চিন্তা ভাবনা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ নবী মক্কা বিজয় করেছেন, প্রতিশোধ নেন নাই। এইটাই হচ্ছে রাজনীতি। আল্লাহ রসুলের কাছ থেকে শিখতে হবে রাজনীতি, আল্লাহ রসুলের কাছ থেকে শিখতে হবে অর্থনীতি, আল্লাহ রসুলের কাছ থেকে শিখতে হবে সামাজিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, আন্তর্জাতিক জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে যারা সামাজিক জীবন ব্যবস্থায় মেনে নেয়, আল্লাহ রসুলকে ব্যক্তিগত জীবন ব্যবস্থায় মেনে নেয়, কিন্তু শুধুমাত্র রাষ্ট্রীয় জীবন ব্যবস্থার ক্ষেত্রে আল্লাহ রসুলকে যারা মানে না, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো তারা মুনাফিক, বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি আপনি আল্লাহ রসুলের জীবন ব্যবস্থা মেনে নেন, কিন্তু আল্লাহ নবীর রাষ্ট্র ব্যবস্থা মানতে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনি মারা গেলে আপনাকে যদি আল্লাহ জান্নাত দেয়, আব্দুল্লাহ ইবনে উবাইকেও জান্নাত দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? কারণ আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রসুলের সাথে নামাজ পড়ত, আল্লাহ রসুলের সাথেই দাওয়াতে যেত, আল্লাহ রসুলের সাথে জিহাদ অংশগ্রহণ করত, আল্লাহ রসুলের বয়ান শুনত, আল্লাহ রসুলের সংস্পর্শে থাকত। কিন্তু রাষ্ট্রীয় জীবনের ক্ষেত্রে আল্লাহ রসুলকে নেতা মানে নাই, নেতা মেনে নিছে আবু জাহেলকে। এই জন্য আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী মুনাফিক, নিশ্চিন্ত মুনাফিক হয়ে জাহান্নামের কীট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদেও আসবেন, নামাজও পড়বেন, রোজাও রাখবেন, হজও করবেন, দাড়িও থাকবে, টুপিও থাকবে, কিন্তু আল্লাহর নবীকে আপনি যদি নেতা মানতে না পারেন, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই যেই রাস্তায় গেছে আপনাকেও সেই রাস্তায় যেতে হবে। কথা কোন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই জন্যে আল্লাহ রসুলকে আমাদের নেতা মানতে কোনো কষ্ট আছে? নাই। আল্লাহ রসুলকে যদি আমরা নেতা মানি এবং আল্লাহর বিধান কে যদি আমরা চূড়ান্ত বিধান মেনে নেই, তাহলে উম্মতের জন্য আসবে এক শান্তির আলো, উম্মতের জন্য এক আসবে শান্তির বার্তা, উম্মতের জন্য আসবে একটা শান্তির পরিবেশ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের পুরা দেশটাকে ইসলামী শাসনতন্ত্রের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেন নিয়ে আসে, বলেন আমিন। আমি বলি না যে আমাকে ভোট দিয়ে আপনি রাষ্ট্রের ক্ষমতায় বসান, আমি শাসনতন্ত্র ইসলামী কায়েম করবো, এটা না। আমি বলি আপনার জনপ্রিয়তা বেশি, আপনি ক্ষমতায় যান, কিন্তু ইসলামের আইনে আপনি দেশ চালান। আপনার জনপ্রিয়তা বেশি, মানুষ আপনাকে পছন্দ করে, আপনি ক্ষমতায় যান। আপনার দেশের জন্য ত্যাগ বেশি, আপনি ক্ষমতায় যান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি চাই ইসলামী আইনে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে এই জাতি সুদ থেকে, ধর্ষণ থেকে, জুয়া থেকে, মদ থেকে, জিনা থেকে, হত্যা থেকে, চুরি থেকে মুক্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের মধ্যে রয়েছে একমাত্র বিচার ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থায় একটা জাহান্নামের কীটকে বিচার ব্যবস্থার মাধ্যমে জান্নাতি মানুষ বানায়া জান্নাতে ঢুকাইয়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী বিচার ব্যবস্থার মধ্যে তিনটি ধাপ রয়েছে। এক নম্বর ধাপ হচ্ছে কেসাস, অনুরূপ শাস্তি। দুই নম্বর ধাপ হচ্ছে হুদুদ, কোরআনে নির্ধারিত শাস্তি। তিন নম্বর ধাপ হচ্ছে তাযীর, যেটা ইসলামী রাষ্ট্রের কাজী যে আছে সে কাজী কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে তার মেধা থেকে সে যে বিচার বাস্তবায়ন করবে। এই তিন ধাপে বিচার হবে। এক নম্বর ধাপ হচ্ছে কি? কেসাস। কেসাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, নিহত বান্দাদের ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে কেসাসের আইন দিয়ে দিয়েছি, এই ব্যাপারে তোমরা কেসাস কায়েম করবে। অনুরূপ শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই শাস্তিটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তাবিউ বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বাধীন কোন ব্যক্তিকে যদি কেউ হত্যা করে ফেলে, তাহলে অন্যায় ব্যতীত স্বাধীন ব্যক্তিকে হত্যা করে ফেললে ওই স্বাধীন ব্যক্তি যে হত্যা করলো তাকেও হত্যা করে ফেলতে হবে। এটা কার বিধান? সবাই বলেন না কেন? কোরআন না মানলে আপনি কাফের হয়ে যাবেন, কিচ্ছু করার নাই, মানতেই হবে। স্বাধীন কোন অপরাধ মুক্ত ব্যক্তিকে অপরাধ ছাড়া যদি হত্যা করে ফেলা হয়, আল্লাহর বিধান হচ্ছে আর অপর স্বাধীন ব্যক্তি যে হত্যা করলো তাকেও হত্যা করে ফেলতে হবে। দুই নম্বরে, কোনো দাস, কোনো কৃতদাস, কোনো গোলাম যদি কোনো গোলামকে হত্যা করে ফেলে, তার পরিবর্তে ওই গোলামকেও হত্যা করে ফেলতে হবে। তিন নম্বর, কোন নারী যদি কোনো নারীকে হত্যা করে ফেলে, তাহলে কেসাস হচ্ছে পরিবর্তে ওই নারীকেও হত্যা করে ফেলতে হবে। এই বিধান মোল্লার নাকি আল্লাহ? আল্লাহর বিধান। কেউ যদি অন্যায় ব্যতীত কাউকে হত্যা করে, আল্লাহর বিধান হচ্ছে তাকেও হত্যা করে ফেলতে হবে। সে যদি স্বাধীন হয় তাতেও হত্যা করতে হবে, সে যদি গোলাম হয় তাতেও হত্যা করতে হবে, সে যদি নারী হয় তারপরেও তাকে হত্যা করে ফেলতে হবে। এটাকে বলা হয় কিসাস। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, যদি যাকে হত্যা করা হলো তার কোনো ভাই অথবা তার কোনো আত্মীয় স্বজন যদি ক্ষমা করে দেয়, যার উপরে তার অধিকার ন্যস্ত আছে, এমন কেউ যদি ক্ষমা করে দেয়, টাকার বিনিময়ে হোক অথবা যে কোনো অর্থের বিনিময়ে যদি ক্ষমা করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলে এটাই তোমাদের জন্য ভালো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কেসাস যেটা, এটা করতেই হবে, কিন্তু যার আত্মীয় যাকে মারলেন আপনি, তার আত্মীয় যদি তার ভাই, ছেলে অথবা তার বাবা, তারা যদি ক্ষমা করে দেয় তাহলে তাকে আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু বিচারটা যদি ইসলামী আদালতে উঠে যায় তাহলে কেসাস হবে, তাকেও হত্যা করে ফেলতে হবে। আদালতে ওঠার আগ পর্যন্ত চাইলে আপনি ক্ষমাও করে দিতে পারেন। মোহতারাম হাজরিন, আমি আপনার ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একজন মদিনায় মসজিদে নববীর মধ্যে শুয়ে আছে, তার মাথার নিচে একটা দামি চাদর ছিল। তো ওই দামি চাদর নিয়ে যখন শুয়ে আছে, একজনে এসে তার মাথার নিচের থেকে দামি চাদরটা বের করে আস্তে নিয়ে রওনা দিছে চুরি করে। হঠাৎ করে পিছন দিক থেকে ওনার ঘুম ভেঙে গেছে, তাকায় দেখে ওনার দামি চাদর নিয়ে চলে যায়। তো ওনার ঘুম ভাঙার পরে উনি দৌড় দিয়ে গিয়ে তাকে ধরছে, চাদর নিছে এবং তাকে ধরে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেছে। নিয়ে বললেন যে তুমি যে আমার চাদর নিয়ে যাচ্ছ, আমি আল্লাহ রসুলের কাছে বিচার দেব, চলো। আল্লাহ নবীর কাছে বিচার দিয়েছে। বিচার দেওয়ার পরে আল্লাহ নবী বললেন, তুমি চাদর নিয়েছো? বলে হ্যাঁ, আমি চাদর নিয়েছিলাম। আল্লাহ নবী বললেন, এই ক্ষেত্রে হুদুদ কায়েম করতে হবে, এই ক্ষেত্রে তোমার চুরির যে শাস্তি আছে এই শাস্তি তোমাকে পেতে হবে। এইবার ওই ব্যক্তি বলতেছে, যেই ব্যক্তি যার চাদর, ওই সাহাবী বলতেছে যে নবীজি, তিনি নিজেও লজ্জা পাচ্ছেন, যা আমার একটা চাদরের কারণে একটা মানুষের হাত কাটা যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করে বললেন, নবীজি এখন কি আমি আমার চাদরটা আমাকে ফেরত দেন এবং আমি তাকে মাফ করে দিলাম, তার উপরে ইসলামের শরিয়ত কায়েম করেন না, বিচার কায়েম করার দরকার নাই, তাকে আপনিও ক্ষমা করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে তুমি বিচার দেওয়ার আগ পর্যন্ত তোমার হাতে ছিল, চাইলে তুমি ক্ষমা করে দিতে পারতে আমার কাছে বিচার না দিয়ে, তাহলে ক্ষমা হয়ে যাইত। কিন্তু ইসলামী আদালতে আমি মোহাম্মদ কাজী, আমার কাছে যখন বিচার চলে আসছে, আল্লাহর হুকুম হুদুদ কায়েম করতে হবে, আমার ইচ্ছায় এখন আমি হুদুদ কায়েম করা ছাড়া ক্ষমা করে দেওয়ার অথরিটি আল্লাহ পাক আমাকেও দেন নাই। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বিচার যখন আদালতে চলে যাবে তখন চাইলেও এই বিচারে রাষ্ট্রপতি ক্ষমা করার সুযোগ নাই। আমাদের দেশে একটা আইন আছে না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চায়, এই আইন কোরআন বিরোধী। রাষ্ট্রপতির বাবারও ক্ষমতা নাই কাউকে ক্ষমা করে দেওয়া, কথা বলেন ঠিক কিনা? এ সুস্পষ্ট কোরআন বিরোধী আইন। এই জন্য কিসাস কায়েম করতে হবে, অনুরূপ শাস্তি, যা করছে পরিবর্তে অনুরূপ শাস্তি, এটা হচ্ছে ইসলামী আইন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি তাদের উপরে অবধারিত করে দিয়েছি নফসের জন্য নফস, জীবনের জন্য জীবন। কেউ যদি কারো জীবন কেড়ে নেয় তাহলে ওই ব্যক্তিরও জীবন কেড়ে নেওয়া হবে, এই আইন আল্লাহর। দুই নম্বরে আল্লাহ বলেন যে চোখের জন্য চোখ, আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রাণের জন্য প্রাণ। এরপরে আল্লাহ তাআলা বলেন চোখের জন্য চোখ, এরপরে নাকের জন্য নাক, দাঁতের জন্য দাঁত, জখমের জন্য জখম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিসাস আমি আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদেরকে পালন করতে হবে। অর্থাৎ কেউ যদি কারো একটা চোখ উঠায় ফেলে, ইসলামের শাস্তি হচ্ছে যে চোখ উঠাবে তারও একটা চোখ উঠাই ফেলাইতে হবে। কেউ যদি কাউকে একটা ঘুষি দিয়ে দাঁত ভেঙে ফেলে, ইসলামের শাস্তি হচ্ছে তারও একটা দাঁত ভেঙে ফেলতে হবে। কেউ যদি কাউকে জখম করে ফেলে, ইসলামের শাস্তি যে পরিমাণ জখম করেছে ওই পরিমাণ তাকেও জখম করে ফেলতে হবে। এটা কার বিধান? আল্লাহর বিধান। এটা আল্লাহর বিধান। কেউ যদি কারো কান কেটে ফেলে, ইসলামের শাস্তি হচ্ছে তারও কান কেটে ফেলতে হবে। এটাকেই বলা হয় কেসাস। অন্যায় ছাড়া কেউ কাউকে একটা ঘুষি মারলো, যেই ওজনের একটা ঘুষি মেরেছে সেই ওজনের একটা ঘুষি যে মারলো তাকেও মেরে দিতে হবে। এটার নামই হচ্ছে কিসাস, এটার নামই হচ্ছে ন্যায় বিচার। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যা আছে এগুলো ন্যায় বিচার নয়। এজন্য কেসাস, অনুরূপ শাস্তি, এটা আল্লাহ তাআলার বিধান। সময় স্বল্প, শেষ করে দিচ্ছি। দুই নম্বরে ইসলামিক শাস্তি হচ্ছে হুদুদ। হুদুদ মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি কোরআন মাজিদে নির্ধারিত করে দিয়েছেন, আল্লাহ রসুল যেই শাস্তিকে নির্ধারিত করে দিয়েছে, ওই শাস্তিকে বলা হয় হুদুদ। যেমন যদি চোর চুরি করে অথবা চূর্ণি চুরি করে ধরা খায়, তাহলে চারজন সাক্ষীর মাধ্যমে যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে ইসলামের শাস্তি হচ্ছে দশ দেরহামের বেশি হলে একটা আঙ্গুল কেটে ফেলতে হবে। এরকমভাবে দেরহাম যত বাড়বে, পরিমাণ যত বাড়বে, ওই পরিমাণ আস্তে আস্তে ওই পরিমাণ করে তার হাত কাটা যাবে। আল্লাহ এটা কোরআনে সুস্পষ্ট করে দিয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর আর চূর্ণি যদি ধরা পড়ে ফাকতাউ আইদিয়াকুম, তার হাতকে কেটে দিতে হবে। এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। এটাকে বলা হয় হুদুদ। অর্থাৎ চুরির শাস্তি শুধুমাত্র হাত কাটাই। চুরির শাস্তি কি? হাত কাটাই। চুরি করলো পঞ্চাশ হাজার টাকার জিনিস, আপনি জরিমানা করলেন দুই লক্ষ টাকা, এইটা আপনার মন গড়া শাস্তি দিলেন, এই শাস্তি কায়েম হবে না। চুরি করছে, চুরির শাস্তি আল্লাহর নির্ধারিত শাস্তি, এটাকে হুদুদ বলে। আল্লাহ যা বলছেন হাত কাটা হাতি কাটতে হবে। আল্লাহ বলছেন হাত কাটা হাতি কাটতে হবে। এক। দুই নম্বর হচ্ছে যদি কেউ জিনার মধ্যে পড়ে, এটা আল্লাহর নির্ধারিত শাস্তি। জিনা যদি কেউ করে ফেলে তার শাস্তি হচ্ছে তাকে একশত দররা মারতে হবে। কোন অবিবাহিত পুরুষ আর নারী যদি জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুলের বিধান হচ্ছে একশত দররা মারতে হবে তার শরীরে। বেঁচে থাকলে বাঁচবে, না থাকলে মরে যাবে। দুই নম্বর, একশত দররা যে মারবেন, একশত দররা মারার ক্ষেত্রে পঞ্চাশটা মারার পরে ব্যক্তি যদি মারা যায়, বাকি পঞ্চাশটা দাফন করার উপর পরে তার কবরের উপরে মেরে দিতে হবে। এই বিধান কার? আল্লাহ। এরপরে যদি বিবাহিত চোরা সরি বিবাহিত ব্যক্তি, বিবাহিত পুরুষ আর মেয়ে যদি জেনার মধ্যে লিপ্ত হয়, আল্লাহ রসুলের বিধান হচ্ছে রজম, অর্ধেক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর দিয়ে হত্যা করে ফেলতে হবে। পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এইবার চিন্তা করুন, বিবাহিত পুরুষ যারা আছে, শালী আর দুলাভাইয়ের মধ্যে প্রেমের সম্পর্ক, আবার ভাবির সাথে দেবরের সাথে প্রেমের সম্পর্ক আছে আর নাই, আছে না নাই? যারা জেনায়ের মধ্যে লিপ্ত হয়েছেন, পৃথিবীর কেউ জানে না, ইসলামী আদালতে যদি আপনার বিচার উঠে, আপনার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, তওবা করলে একানিষ্ঠভাবে, একথা ঠিক, কিন্তু বিচার যদি ইসলামিক আদালত একবার উঠে যায় তাহলে আপনার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই। শালী আর দুলাভাই আর কি বলে দেবর আর ভাবি যারা জেনাহের মধ্যে বা বিভিন্ন মানুষের সাথে জেনাহের মধ্যে যারা লিপ্ত হয়েছেন, তারা এই কথা মনে রাখবেন, হয়তো পৃথিবীর কেউ জানে না, কিন্তু আল্লাহর আইনে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আপনার নাই, ঠিক কিনা? এই জন্য এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে দুইটা মানুষ হচ্ছে বড় শত্রু, এক হচ্ছে ভাবি, দুই হচ্ছে শালী। এই দুইজনকে আল্লাহ পাক আল্লাহ রসুল এই দুইজনকে মৃত্যুর সাথে তুলনা করেছেন। দেওর আর ভাবির ব্যাপারে বলেছে আল হামুহু আল মাউত, ভাবি আর দেওরের সম্পর্ক মৃত্যুর মতো। অনেকে বলে কি বড় ভাবি হয়েছে মায়ের মতো, বলে কি বলে না? এই মায়ের মতো বড় ভাবিরে নিয়ে কতজনে চলে গেছে আল্লাহর রাস্তায়, আছে না নাই? এজন্যে এই জায়গা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, বলেন আমিন। এটা হচ্ছে আমি যেটা আপনাদেরকে বললাম, এটা হচ্ছে হুদুদ। এরকম আরো আইন আছে, ছয়টা বিষয় এরকম আছে যেগুলো আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, এর শাস্তি এরকমই হবে। তিন নম্বরে তাদির, যেটা হচ্ছে ইসলামিক রাষ্ট্রের বিচারক যিনি থাকবে, ওরা কোনো ব্যক্তির অন্যায় যদি এই ক্যাটাগরির বাইরে যায়, তখন ওই ইসলামিক রাষ্ট্রের যিনি শাসক কাজী থাকবে, তিনি তার মস্তিষ্ক দিয়ে যেই ফায়সালা করবেন, এই ফায়সালাকেও মেনে নেওয়া ওয়াজিব। এটাকে বলা হয় তাজির বা তিজার, তিজারও বলা হয়। তো এই জায়গা থেকে ধরেন মাপে কম দিছে, এরও তো একটা বিচার হওয়া উচিত, ঠিক না? এই যে এই ধরনের যে বিচারগুলো আছে, এই বিচারগুলো ইসলামিক রাষ্ট্রের উনি যেটা মনে করেন, যেভাবে সুন্দর মনে করেন, যে অঞ্চলের জন্য যেটা পারফেক্ট মনে করেন, এই বিচার ব্যবস্থা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। একটা প্রশ্ন করে আলোচনার একদম শেষ পয়েন্টে এসে বলেন তো, এতক্ষণ যে আলোচনা করলাম, এই বিচার ব্যবস্থা যদি আমাদের দেশে কায়েম হয়ে যায়, চুরি থাকবে? মাদক ব্যবসা থাকবে? চোরাচালান থাকবে? টেন্ডারবাজি থাকবে? চাঁদাবাজি থাকবে? দুর্নীতি থাকবে? মদের ব্যবসা থাকবে? জুয়ার ব্যবসা থাকবে? গাঁজা থাকবে? মদ থাকবে? হিরোইন থাকবে? কিচ্ছু থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, সব পালায়ে যাবে। একজনকে যদি কিসাসের আইনে আনা হয়, আমার মনে হয় আপনাদের এই ইউনিয়নের মধ্যে এই ধরনের দুর্ঘটনা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম হোক। আমরা চাই কি চাই না?
আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।